নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। এদিক ওদিক জায়গা খুঁজে তোমাদেরকে ঘুরে দেখাই। আর আজকে আমাদের ভিডিওর গন্তব্য ফুলের উপত্যকা ক্ষীরাই। ঘড়ির কাঁটায় সময় 8টা বেজে 55 মিনিট। সকাল 8টা 50-এর হাওড়া মেদিনীপুর লোকাল এখনো রওনা দেয়নি। বাংলায় একটা মজার কথা আছে, সব ট্রেন যদি সঠিক সময়ে আসতো তাহলে হয়তো কোনো মানুষই ট্রেন পেত না। আমার ক্ষেত্রেও সেটাই ঘটলো। ঘড়ির কাঁটায় সময় সকাল 9টা বেজে 22 মিনিট। 38811 হাওড়া মেদিনীপুর লোকাল নির্ধারিত সময় থেকে 32 মিনিট লেটে হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল। কথা ছিল 8টা বেজে 50 মিনিটে ছেড়ে আমাদের ট্রেন ক্ষীরাই পৌঁছে দেবে 10টা বেজে 41 মিনিটে। আমাদের এই 75 কিলোমিটারের জার্নিতে থাকছে মোট 24টি হল্ট ও কিছু রিভার ক্রসিং। এখন আমরা পার করতে চলেছি সেই হাওড়ার ঐতিহ্য বাঙালি বাবুর ব্রিজ, যেটা পুনরায় নতুনত্বের ছোঁয়া পেতে চলেছে। মাঝের সবকটি স্টেশন স্কিপ করে 36 কিলোমিটার জার্নি করে এসে পৌঁছলাম বীরশিবপুর। এবারে তোমাদেরকে দামোদর রিভার ক্রসিং দেখাবো। এই দামোদরের চরে খুব ভালো ভালো পিকনিকের স্পট রয়েছে। শীতকালে ঘোরার খুব ভালো জায়গা এই দামোদরের চর। এখানে একটা গ্রুপ অলরেডি পিকনিক করছে। জন্মাষ্টমীর জন্য বিখ্যাত বাগনানকে স্কিপ করে চলে এলাম দেউলটি। দেউলটিতে রয়েছে শরৎকুঠি। দেউলটির পরেই কোলাঘাট, মাঝে রয়েছে এই রূপনারায়ণ নদী। প্রি ওয়েডিং ফটোশুটের জন্য খুব ভালো জায়গা রয়েছে এই রূপনারায়ণের কূলে। আর এই রূপনারায়ণ নদীর কূলে তোমরা দেউলটি স্টেশন হয়েও চলে আসতে পারবে। 54 কিলোমিটার পথ জার্নি করে রূপনারায়ণ নদী পেরিয়ে পৌঁছলাম কোলাঘাট। ট্রেন থেকেই চোখে পড়ল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাটের পরেই আরো বেশ কিছু স্টেশন পেরিয়েই পৌঁছলাম পাঁশকুড়া জংশনে। পাঁশকুড়া জংশনের পরে গন্তব্য স্টেশন ক্ষীরাই পৌঁছানোর আগেই কাঁসাই নদীর তীরে ফুলের উপত্যকার সৌন্দর্য ট্রেন থেকেই এক ঝলক দেখে নিলাম। ট্রেন থেকে ফুলের উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে করতে বেলা 11টা বেজে 21 মিনিটে 75 কিলোমিটার পথ জার্নি করে ট্রেন পৌঁছালো ক্ষীরাইয়ের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থামতেই নেমে পড়লাম ফুলের উপত্যকার রাজ্যে। আমি এখন আছি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমার ডান দিকে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পিছনের দিকে অর্থাৎ হাওড়ার দিকে প্ল্যাটফর্ম ধরে হেঁটে গেলেই ডান দিকে এইরকম একটি মাটির রাস্তা নিচের দিকে নেমে গেছে দেখতে পাবে। বছরের অন্যান্য সময় রাস্তাটি যাতায়াতের উপযুক্ত না হলেও শীতের সময় ফুলের উপত্যকায় যাওয়ার জন্য বন জঙ্গল কেটে পরিষ্কার করা থাকে। এখান থেকেই তোমরা ফুলের উপত্যকায় পৌঁছানোর জন্য এইরকম মারুতি ভ্যান পেয়ে যাবে, যেগুলো কোনো রকম রিজার্ভ করতে হবে না। মাথাপিছু 20 টাকা করে ভাড়া দিলে এই গাড়িতে করেই পৌঁছে যাওয়া যাবে ফুলের উপত্যকায়।
এছাড়াও যারা আমার মতন চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পায়ে হেঁটে যাবে, তারা মিনিট 20 সময়ের মধ্যেই ফুলের উপত্যকায় পৌঁছে যেতে পারবে। যেতে যেতেই দূরে বিস্তীর্ণ এলাকা জুড়ে লাল গাঁদার চাষ চোখে পড়ল। অবশেষে চলে এলাম ক্ষীরাই ফ্লাওয়ার ভ্যালির একেবারে সামনে। ফ্লাওয়ার ভ্যালির সামনে এই দিকটাতে সর্ষে ফুলের চাষ করা রয়েছে। চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গোলাপ, রং বেরঙের নানা ধরনের রকমারি ফুল ও ফুলের গাছের ছোট ছোট স্টলও রয়েছে ভ্যালির ধারে ধারে। সামনের এই ফাঁকা জায়গাটিতে প্রতি বছরই ফুলের মেলা বসে, এবছরও বসবে, তবে সেটা 25শে ডিসেম্বরের পর থেকে। ফ্লাওয়ার ভ্যালির ভিতরের দিকে যেতেই একটা হতাশার ছায়া পড়ল। ফুল তো দূর কি বাত, বহু গাছে এখনো কুড়িটুকুই আসেনি। এদিকে তবে মোরগ ফুলটা বেশ ভালোই ফুটেছে। এক চাষির সাথে কথা বলে জানতে পারলাম, এবছর বর্ষার সময় কাঁসাই নদীর বাঁধ ভেঙে জল উপচে পড়ে নষ্ট করে দেয় বিস্তীর্ণ ফুলের উপত্যকাকে। তাই নতুন করে চারা গাছ লাগাতে দেরি হয় চাষিদের। তোমরা যারা ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারিতে আসবে, তারা সমস্ত ফুল ভালোভাবে ফুটে থাকতেই দেখতে পাবে। তবে আরেকটু ভিতরের দিকে যেতেই বেশ কিছু ফুলের দেখা মিলল, অর্থাৎ একেবারে নিরাশ হলাম না। এদিকে বেশ কিছু রং বেরঙের ফুল ফুটে রয়েছে। দূরের তালগাছের ফাঁক দিয়ে একটি লোকাল ট্রেন ছুটে চলেছে। এরকম রোদ ঝলমলে শীতের একটা সকাল, তাও আবার ফুলের রাজ্যে, এক প্রকার অন্যরকমই অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করা যায় না। ফুলের উপত্যকার পাশ দিয়েই বয়ে গেছে কংসাবতী নদী। এখানকার মানুষজন যেটাকে কাঁসাই নদী নামেই চেনে। মাঠের মধ্যে এরকম সুন্দর সুন্দর ফুলের স্টল রয়েছে, তবে এগুলো সম্ভবত এখানকার ফুল নয়। আর তোমরা চাইলে এখানকার চাষিদের থেকেও ফুলের চারাগাছ কিনে নিতে পারো, তবে অবশ্যই দামাদামিটা নিজেদেরকেই করে নিতে হবে। এবারে তোমাদেরকে চন্দ্রমল্লিকা ফুলটা কতটা ফুটেছে একটু দেখিয়ে দিই। সারি সারি দিয়ে রং বেরঙের চন্দ্রমল্লিকা বেশ ভালোই ফুটে উঠেছে। এবারে তোমরা যখন আসবে আশা করি আরো বেশি পরিমাণে দেখতে পাবে। ফুলের পাশাপাশি এখানে ওলকপি ও ব্রোকলিরও চাষ বেশ কিছু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, Voboghure Sourav-এর আজকের এই পর্বে ক্ষীরাই ফ্লাওয়ার ভ্যালিতে বর্তমানে কি কি ফুল ফুটেছে, কবে এলে ফুলের রাজ্যকে সম্পূর্ণরূপে সেজে উঠতে দেখতে পাবে, কিভাবেই বা আসবে, কতই খরচ হবে, সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।